Hello everyone, welcome back to my channel Priyosi lifestyle. আশা করছি তোমরা ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ হলো সপ্তমী, তো সপ্তমীতে আমরা প্ল্যান করেছিলাম বন্ধুরা ঘুরতে যাব, বাট আমরা যেতে পারিনি, তাই আমার মায়ের সাথে যাচ্ছিলাম। তো আমার সাথে যাচ্ছিলো আমার একটা বড় মা আর আমার ফ্রেন্ড, তো অনেকজন মিলেই যাচ্ছিলাম। তো যা হোক করে জোর করে মাকে একটু রেডি করে দিচ্ছিলাম। তো আমার একটু রাগ হয়ে গেছিলো, কারণ আমার মাকে আমি চুল বেঁধে দিচ্ছিলাম, কিছুতেই আমার ইচ্ছে মতন চুলটা বাঁধলো না। তো যাই হোক, মা যাচ্ছে এটাই যথেষ্ট। প্রথমে আমার মা যাবে না বলছিল, তারপর জোর করে আমার মাকে নিয়ে যাওয়া হচ্ছে। তো এখন আমরা বার হয়ে পড়েছি যাওয়ার জন্য। আর এটা হলো আমাদের পাড়ার প্যান্ডেল। তো আমি এখানে ফার্স্ট পাড়ায় চলে এসেছিলাম। আর এই দেখো, এটা হলো আমার ফ্রেন্ড, তো একে তোমরা সবসময়ই দেখো। তো আমরা এখন বার হয়ে পড়েছি সবাই মিলে যাওয়ার জন্যে। তার আগে আমি একটু এসেছিলাম পাড়ায় ঘুরতে প্যান্ডেলের কাছে, কারণ ওখানে আমার বাবা ছিল, তো দেখা করতে এসেছিলাম। আর এই হলো আমার মা। যা হোক করে যাচ্ছি আমরা সবাই মিলে। দেখো, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না। কমেন্ট কমেন্ট তো অবশ্যই করবে কেমন লাগছে আমাদের সকলকে। এখন বার হয়ে পড়েছি। আর এটা হলো আমাদের পাড়ার রাস্তা, যেখান থেকে আমরা হেঁটে যাচ্ছিলাম। লাইটিংগুলো কিন্তু হেভি দিয়েছিল, খুব ভালো লাগছিলো লাইটিংগুলোকে, মানে লাইটিংগুলো দেখতে খুব ভালো লাগছিলো। আর এদিকে আমি আমার ফ্রেন্ড একটু গল্প করে নিচ্ছিলাম, একটু মানে বুঝতেই পারছো ফ্রেন্ডরা থাকলে একটু গল্প হবে। আর এদিকে দেখো আমরা দেব বলতে কথা বলতে বলতে চলে এসেছি। আর কিছুক্ষণ বাকি, আর কিছুক্ষণ পর আমরা গাড়িতে উঠে যাবো। ফুল ভিডিওটা তোমরা দেখবে, ভিডিওটা একটু বড় হবে, তো তোমরা একটু ম্যানেজ করে নিও। যদি খারাপও লাগে কমেন্ট করবে, আর ভালো লাগলেও কমেন্ট করবে।
পিছনে ছুটে ছুটে আসুক।
অনেক কষ্ট করে আমরা বসেছি।
বলছে আমি তোমার সঙ্গেই থাকবো, আমাকে আমাকে ছেড়ে।
ও হ্যাঁ, এই চল ভেতরে যেতে হবে না, চলে যাচ্ছি আমরা এবার।
চলো সেই খালপাড়ে গুলো দেখবো, চলো।
ভিড়, ভেতরে আর যেতে হবে না।
আর দুটো গেট করলে এই আর সমস্যাটা হতো।
ভেতরে আমরা ঠাকুর দেখতে পাইনি, তো বাইরে চলে এসেছি না দেখে। তো এই হারিয়ে যাচ্ছিল এখন ভিড়, আমরা
এমনি যাবে না, বাইরে বেরোবার এই একটাই রাস্তা।
তো ঘুরতে ঘুরতে আমাদের ভাল লাগে না, আর ভাল লাগছে না, অনেকক্ষণ ঘুরেছি আমরা।
এও রাস্তায় ওরা যেদিক দিয়ে যাবে রাস্তা।
ভালো করে করে মন্দিরে ঢুকি না।
এ ভাবি এখান থেকে দেখে নি,
এখান থেকে দেখে নাও,
কেন ভেতরে কি করে যাবো? পারবে না।
এখান থেকেই তুললাম।
আরে এটাই তো সুন্দর লাগছে ভেতরে।
আজ মহাসপ্তমী, এই মহাসপ্তমী মহাপুণ্য লগ্নে আগত সমস্ত দর্শনার্থীকে জানাই মল্লিকপুর হাট ব্যবসায়ী দুর্গা উৎসব পূজা কমিটি।
অভিনন্দন আর ভালোবাসা। উৎসবের প্রতিটি দিন, প্রতিটি মুহূর্ত আপনাদের ভালো কাটুক, আনন্দে কাটুক, সুন্দর কাটুক।
হ্যাঁ আরো ভিড় তো ওইদিকে মনে হয় রাস্তা করেছে, রাস্তা মনে হয় সামনের দিকে এগো।
আনন্দ উৎসব গড়ে তোলে।
আমাকে সামনের ক্যামেরায় তুলে দিবি।
চ
সাইডে চ।
লাইন।
পারছি না গাইস আমরা, আমার অবস্থাই খারাপ হচ্ছে, চাপাচুপি করে বসতে হচ্ছে আমাদেরকে।
ওকে বেশি মধ্যে নিয়ে যাবো, ওদিকে ঘুরে আবার ওইটা ফেলে।
চলো।
শুভেচ্ছা অভিনন্দন। আপনারা আসুন, আমাদের প্রতিমা দর্শন করুন ও অন্যকে দেখার সুযোগ করে দিন। প্যান্ডেলের সামনে অযথা দাঁড়িয়ে না থেকে লাইন দিয়ে ধীরে ধীরে যান।
এতগুলো প্যান্ডেলের মাঝখানে সবথেকে এই প্যান্ডেলটাই খুব সুন্দর হয়েছে, কারণটা তোমরাই দেখে নাও কি সুন্দরভাবে সাজিয়েছে। আর এই ঘরগুলো তো সামনাসামনি খুব সুন্দর লাগছিলো। আর এখানে নৌকা আছে, থিমটা দারুণ করেছে, দারুণ। তো ভালোভাবে তো সামনে থেকে দেখলে আরও বেশি সুন্দর লাগতো। আর আমরা দেখলাম খুব সুন্দর হয়েছে, মানে এত সুন্দর যে বলে বোঝানো যাচ্ছে না। আর ঘরগুলো তো খুব সুন্দর, খুব ভালো লাগছিলো দেখতে। তো একটুখানি আমরা দাঁড়িয়ে দেখলাম, তারপর এবার আমরা চলে যাচ্ছি। আর এটা হলো।
শারদ উৎসব চব্বিশতম বর্ষে পদার্পণ করল।
ছবিগুলো দেখো।
এ যা পেয়েছে তুলে নিয়ে বসে।
পদ্ম ফুল নাকি রে?
এই চব্বিশতম বর্ষেই আপনাদের
শ্যামলা।
না, শ্যামলা বলবি না, পদ্ম।
সামনে তুলে ধরেছি নারী শক্তি। আসুন আপনারা ধীরে ধীরে মণ্ডপ।
সবাই গার্লফ্রেন্ড নিয়ে ঘুরছে আর আমি আমার বান্ধবীর সাথে ঘুরছি, এটা কিন্তু মেনে মেনে নিয়ে যাচ্ছে না, মানা যায় না, আর পারছি না।